জয়দেবের বুক ঢিপঢিপ করছে। মান্তু যেন বিচারক, একটু পরেই রায় দেবে। এই মেয়েকে তিনি জন্ম দিয়েছেন যেন বিশ্বাসই হচ্ছে না তার। যখন পুঁচকে একরত্তি ছিল তখন কি কান্নাই না কাঁদত। কবিতাটা পড়া শেষ করে কোনো মন্তব্য না করে মান্তু সেটি ফিরিয়ে দিল। জয়দেব ভাঙা গলায় জিজ্ঞেস করলেন,
এই কেমন হয়েছে রে? ছাপালে লোকে পড়বে না?
নমস্কার, shrobonsangi podcast চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আনন্দে আছেন। আজ বরণীয় লেখকের স্মরণীয় গল্পের আসরে আপনাদের জন্য নিয়ে এলাম সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা একটি গল্প, বাবা। গল্পটি একেবারে মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। ভালো লাগলে গল্পের লিঙ্কটি অন্যদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাহলে আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা বাবা। বাইরের ঘরের জানলা দিয়ে সকালবেলাটা বেশ সুন্দর রোদ্দুর আসে। ওটাই বসবার ঘর, আর ওটাই ছেলে মেয়েদের পড়বার ঘর। সকালবেলায় হঠাৎ কোনো অতিথি এসে গেলে মুশকিল হয়। ছেলে মেয়েদের পড়াশুনোর মাঝখানেই অতিথিকে বসিয়ে কথা বলতে হয়। নিতু, সীতু, মান্তুরা এই জন্য বেশ রাগ করে। শীতকালের ওই সিল্কের চাদরের মতন রোদটা উপভোগ করবার জন্য জয়দেব নিজেই এসে বসেন ওই জানলার ধারে। খবরের কাগজ নিয়ে অনেকটা সময় কাটান। এটাও নিতু, সীতু, মান্তুদের একদম পছন্দ নয়। মান্তু প্রায়ই বলে,
বাবা, তুমি ভেতরে যাও না, তুমি থাকলে আমাদের পড়াশোনার অসুবিধা হয়।
আজকাল ছেলেমেয়েরা বাবাকে একটুও ভয় পায় না। জয়দেবের ছেলেবেলায় কাছাকাছি বাবার চটি জুতোর শব্দ শুনলেই ভয়ে বুক কাঁপত। বাবা ও জ্যাঠামশাই মাঝে মধ্যেই হুঙ্কার দিতেন।
এই ছেলে মেয়েরা, মুখ ফুজে আছিস কেন? কি হচ্ছে ওখানে? চেঁচিয়ে চেঁচিয়ে পড়।
এখন সীতু, নিতু, মান্তুদের ওসব বালাই নেই। চেঁচিয়ে পড়ার কথা বললে ওরা হাসে। ওদের পড়াশুনোর ব্যাপারে বেশি নাক গলাতে গেলে একেবারে চটে যায়। মান্তু একদিন বলছিল,
বাবা, তুমি তো সায়েন্স পড়েছিলে, তুমি ইকোনমিক্সের কি জানো? আমি কতটা পড়ছি না পড়ছি তা তুমি কি করে বুঝবে?
অবশ্য ছেলে মেয়ে তিনটি পড়াশোনায় বেশ ভালো, প্রাইভেট টিউটর রাখতে হয় না, টপাটপ পাশ শুধু করে যায় না, ভালো রেজাল্টও করে। মান্তু স্কলারশিপ পেয়েছে।
তবু শীতকালের এই আরামটুকু ছাড়তে রাজি নন জয়দেব। একতলার ফ্ল্যাটে আরও কোনো ঘরে এরকম আলো হাওয়া ঢোকে না। জানলার ধারে একটা চেয়ার টেনে নিয়ে তিনি বসে বললেন,
তোরা পড়াশোনা কর বা গল্প কর, যা খুশি কর, আমি কিছু শুনছি না, আমি কাগজ পড়ছি।
বড় ছেলে সদ্য বদলি হয়েছে জামশেদপুরে। সেখানে সে একা একা থাকে। তার বউ আর ছেলে মেয়ে এখানে। দুটি যমজ নাতি মাঝে মাঝে তার ঘাড়ে চড়ে উপদ্রব করতে আসে। ওদের সঙ্গে খুনসুটি করতে করতে হাসতে হাসতে জয়দেবের খেয়ালই থাকে না। তখন মান্তু ধমক দিয়ে বলে,
আহ বাবা, তোমার জন্য আমরা পড়তে পারছি না। কেউ কখনো শুনেছে বাবার জন্য ছেলে মেয়েদের পড়াশোনার ক্ষতি হয়?
মান্তুর স্বভাবটা প্রায় তার মায়ের মতন। সব কথার মধ্যেই কেমন যেন একটা ধমকের সুর। শুনতে জয়দেবের খুব একটা খারাপ লাগে না, আসলে অনেক দিনের অভ্যেস তো। 9:30টার সময় মান্তুরা একে একে স্নান করতে যায়। দুপুরবেলা এই ঘরটা ফাঁকা। তখন অবশ্য রোদ পোহাবার আর দরকার পড়ে না। কলকাতার শীতে দুপুরের রোদ আরামদায়ক নয়। তবু দুপুরবেলা জয়দেব এই ঘরেই অনেকটা সময় কাটান। রিটায়ার করার পর থেকে তার খুব বই পড়ার ঝোঁক হয়েছে। অন্য কোনো বই না পেলে তিনি এক একদিন ছেলে মেয়েদের বইপত্র ঘেঁটে দেখেন পড়ার মতো কিছু আছে কিনা। সদর দরজাটা খোলা, তবু কলিং বেল বাজল। এই জানলা দিয়েই পুরো রাস্তাটা দেখা যায়। জয়দেব মুখ বাড়িয়ে দেখলেন সদ্য পাট ভাঙা ধুতি ও পাঞ্জাবি পরা একজন সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে দরজার কাছে। একে আগে কখনো দেখেননি জয়দেব। তিনি জানলা দিয়ে জিজ্ঞেস করলেন।
এই যে ভাই, এদিকে আসুন, বলুন কাকে খুঁজছেন?
যুবকটি সরে এসে বলল, ইয়ে মানে উজ্জয়িনী আছে? মান্তুর ভালো নাম উজ্জয়িনী। জয়দেব টেবিলের ওপর টাইম পিসটা দেখলেন। মান্তু স্নান করে খেয়ে বেরিয়ে গেছে কিনা তিনি খেয়াল করেননি, তবে এখনও 10:30 বাজেনি। একবার বাইরের দু তিনটি ছেলে মেয়ে এরকম মান্তুর খোঁজ করতে এসেছিল। জয়দেব দরজার সামনে থেকেই মান্তু মান্তু বলে চেঁচিয়ে ডেকেছিলেন বলে মান্তুর সেবার খুব রাগ করেছিল। বাইরের লোকের সামনে তার ডাক নাম ধরে ডাকাটা নাকি তার ঠিক হয়নি। তাছাড়া ওই রকম চেঁচিয়ে ডাকাও নাকি আজকালকার প্রথা বিরুদ্ধ। কিন্তু মান্তুকে তো তিনি কোনোদিন উজ্জয়িনী বলে ডাকেননি। জিভে কেমন যেন আটকে যায়। মান্তু বলেছিল,
যদি আমাকে কখনো উজ্জয়িনী বলে নাই ডাকবে, তাহলে ওই নামটা রেখেছিলে কেন? শুধু মান্তু নাম রাখলেই পারতে। বাবা মায়ের দেওয়া নাম বুঝি শুধু অন্যদের জন্য?
জয়দেব যুবকটিকে বললেন।
আপনি ভেতরে এসে বসুন, আমি দেখছি।
যুবকটি বললেন, না না, ঠিক আছে, আমি বসবো না, শুধু একটা কথা বলেই চলে যাব। জয়দেব ভেতরে গেলেন। এখনও বেরিয়ে আসেনি মান্তু, খেতে বসেছে। জয়দেব তার পাশে গিয়ে মুচকি হেসে বললেন।
এই যে উজ্জয়িনী দেবী, খুব সুন্দর দেখতে তোমার এক বন্ধু তোমাকে ডাকছেন।
মান্তু এবং তার মা একসঙ্গেই বলে উঠল।
কে?
জয়দেব বললেন।
নাম তো জানি না, আগে কখনো দেখিনি।
মান্তু ভুরু কুঁচকে দু এক মুহূর্ত চিন্তা করল। তারপর এঁটো হাতেই সে ছুটে গেল দরজার কাছে। তারপরেই এক অদ্ভুত বিস্ময়ে চিৎকার করে বলল,
ও মা, আপনি? আসুন আসুন, বসুন। না না, একটু বসতেই হবে। এক মিনিট প্লিজ, আমি হাতটা ধুয়ে আসছি।
বাকি ভাতটা আর খেলই না মান্তু। ফিরে এসে হাত মুখ ধুতে ধুতে বলল,
মা, একটু চা হবে?
মেয়ের বন্ধুর সঙ্গে কথা বলার সময় বাবার উপস্থিত থাকার কোনো প্রশ্নই ওঠে না। জয়দেব শুধু একবার বসবার ঘরে ফিরে এলেন খবরের কাগজটা নেবার জন্য। কুণ্ঠিতভাবে তিনি আগন্তুকটির দিকে একটু হাসি দিয়ে খবরের কাগজটি তুলে নিয়ে ভেতরে চলে গেলেন তাড়াতাড়ি। একটা ব্যাপারে তার বেশ মজা লাগলো। যে মান্তু বাড়ির লোকজনদের সঙ্গে সবসময় বকে বকে কথা বলে, এখন তার গলা দিয়ে কি মিষ্টি সুর বেরোচ্ছে। ছেলেটিকে দেখে মান্তুর মুখেও খুব গদগদ ভাব। হিমানি জিজ্ঞেস করলেন।
কে এসেছে? মান্তুর ইউনিভার্সিটি যেতে দেরি হয়ে যাচ্ছে না?
জয়দেব দুদিকে মাথা নেড়ে বললেন।
আমি তো নাম জানি না, তুমি গিয়ে নাম জিজ্ঞেস করে এসো, কিংবা মাকে বলল যে ওর দেরি হয়ে যাচ্ছে।
হিমানি একটা রাগের মুখভঙ্গি করলেন। হিমানিরও বাইরের লোকের সামনে মাকে এমন কথা বলার সাহস নেই। বাবা কিংবা মা কেউই মান্তুকে শাসন করতে পারে না। ইউনিভার্সিটিতে ওঠার পর থেকে মান্তু যখন খুশি বেরোতে পারে বাড়ি থেকে। এক একদিন রাত 8টা, 8:30, 9টার পরও বাড়ি ফেরে। মাঝখানে একবার কয়েকজন বন্ধুর সঙ্গে শান্তিনিকেতন ঘুরে এলো দুদিনের জন্য। সেই বন্ধুদের দলে দু একটি ছেলেও ছিল। কিন্তু মান্তুর মুখে এমন একটা সারল্যের তেজ আছে যে তাকে তক্ষুনি বকুনি দেবার কোনো উপায় নেই। মান্তুর পক্ষে কোনো অন্যায় কাজ করা যেন সম্ভবই নয়। শান্তিনিকেতনে গিয়ে ওরা থাকার জায়গা পায়নি। পাঁচজন ছেলে মেয়ে মিলে বোলপুরের একটা হোটেলে একটা ঘরে রাত কাটিয়েছে। মান্তু নিজেই এই গল্প শুনিয়েছে বেশ মজা করে, যেন এই কাহিনী শুনে বাবা মায়ের মনে করার মতো কোনো ব্যাপারই থাকতে পারে না।
আজকের ছেলেটিকে জয়দেবের বেশ পছন্দ হয়েছে। আজকাল ধুতি পাঞ্জাবি পরা ইয়াংম্যান তো প্রায় দেখাই যায় না। শুধু সেজন্য নয়, ওর মুখে বেশ একটা ব্যক্তিত্বের ছাপ রয়েছে, সেটা দেখলেই বোঝা যায়। ভালো পড়াশুনো জানে। জোর করে ধরে বেঁধে কিংবা নিজেরা সম্বন্ধ করে মান্তুর যে বিয়ে দেওয়া যাবে না তা জয়দেব আর হিমানি দুজনেই জানেন। সে চেষ্টা তারা করবেনও না। কি একটা প্রসঙ্গে মান্তু একদিন হিমানিকে বলেছিল,
আমার যেদিন ইচ্ছে হবে সেদিন যাকে খুশি বিয়ে করব। তোমরা তার আগে একটি কথাও উচ্চারণ করতে পারবে না।
তবু হিমানি মেয়ের বিয়ের চিন্তা করেন। রাত্রে শুয়ে শুয়ে জয়দেবকে বকুনি দেন। তখন জয়দেবকে বলতে হয়, মান্তু যাকে পছন্দ করবে সে কখনো খারাপ হতে পারে না। আজকের এই যুবকটি যদি মান্তুর সেই পছন্দের পাত্র হয় তাহলে দুজনকে খুব সুন্দর মানাবে। সন্ধেবেলায় জয়দেব জিজ্ঞেস করলেন,
আজ যে ছেলেটি এসেছিল ওর নাম কি রে?
মান্তু ভুরু তুলে বললেও,
ছেলেটি? কোন ছেলেটি? অরুণাভ রায়? বাবা, তুমি কি আশ্চর্য! অত বড় একজন লোক, তাকে তুমি ছেলে বলছো? তোমার চোখে কি সবাই বাচ্চা? তুমি এমন কিছু বুড়ো হওনি।
তোর বন্ধু তো, সেই জন্যই ছেলে বললুম। রাস্তায় ঘাটে এমনি দেখলে ভদ্রলোক বলতুম।
আমার বন্ধু? তুমি পাগল হয়েছ? উনি অরুণাভ রায়, কত বড় নামকরা লোক। উনি যে নিজে আমাদের বাড়িতে আসবেন আমি প্রথমে চোখে দেখেই বিশ্বাস করতে পারিনি। আমার সঙ্গে একদিন মাত্র আলাপ হয়েছিল।
খুব নাম করা লোক। তা সিনেমা করেন বুঝি?
ওহ বাবা, তোমাকে নিয়ে আর পারা যায় না। সিনেমার লোকের সঙ্গে আমি আলাপ করতে যাব কেন? তারাই বা কেন আমাদের বাড়িতে আসবে? অরুণাভ রায় খুব বড় একজন কবি, যৌবন পত্রিকার সম্পাদক। তোমরা তো কিছু পড়ো না, তাই নাম জানো না। ওকে নিয়ে আমাদের এই গলি থেকে বেরোতেই একটা ছেলে ওর কাছে অটোগ্রাফ চাইল।
জয়দেব সত্যি অরুণাভ রায়ের নাম শোনেননি, যৌবন পত্রিকাও কখনো চোখে দেখেননি। তিনি এবারে মেয়েটিকে একটু ধমক দিয়ে বললেন।
তা ওরকম নাম করা একজন লোক বাড়িতে এসেছিলেন, আমার সঙ্গে আলাপ করিয়ে দিলি না কেন?
তোমার সঙ্গে আলাপ করিয়ে দিলে তুমি কি কথা বলতে? তুমি তো ওর একটা লেখাও পড়নি, তুমি ওর নাম শুনে চিনতেই পারবে না। উল্টোপাল্টা কী সব বলে ফেলতে।
হিমানি শ্লেষের সঙ্গে বললেন,
কবিদের সঙ্গে কথা বলতে গেলে সবসময় বুঝি কবিতার কথা বলতে হয়? অন্য কোনো বিষয় নিয়ে ওরা কথা বলেন না?
আমি ঠিক কথা বলতে পারতুম, জানিস? তুই কি জানিস আমি একসময় আমিও কবিতা লিখতুম?
বাবা, তুমি কবিতা লিখতে?
মান্তু এবারে হেসে সারা শরীর দোলাতে লাগল, যেন এমন মজার কথা সে সারা জীবনে শোনেনি। বাবা শ্রেণীর লোকেরা কবিতা লিখবে এমন অবিশ্বাস্য ব্যাপার যেন হয় না। তার ধারণা কবিরা চিরযৌবনের প্রতীক, তারা কখনো বাবা বা জ্যাঠামশাই হয় না।
তুমি সারা জীবন রেলে চাকরি করে এলে, তুমি কবিতা?
রেলে চাকরি করলে বুঝি কবিতা লেখা যায় না? তোর মাকে জিজ্ঞেস করে দেখ।
হিমানি এই সময় ব্যস্ততার ভান দেখিয়ে বললেন,
যা, যত সব পাগলের কাণ্ড।
বিয়ের পর চাকরি জীবনে প্রথম ট্রান্সফার হয়ে আদ্রা জংশনে থাকার সময় জয়দেব মেঘদূতের যক্ষের স্টাইলে হিমানিকে লম্বা লম্বা কবিতায় চিঠি লিখতেন। সেই চিঠিগুলো হিমানি নষ্ট করেনি। কয়েকদিন আগেও বড় ট্রাঙ্কটা গোছাবার সময় সেই পত্রকাব্য বেরিয়ে পড়েছিল। জয়দেব সেগুলি পড়েছিলেন, আর হিমানি বারবার তাড়া দিয়ে বলেছিলেন,
আরে এই, আরে কি করছো কি? আরে ওগুলো ভেতরে রেখে দাও, ছেলেমেয়েরা দেখে ফেলবে।
পরদিন দুপুরে যদিও বসবার ঘরে কেউ নেই, তবু অনেকটা চোরের ভঙ্গিতে জয়দেব মান্তুর খাতাপত্র ঘাঁটতে লাগলেন। হ্যাঁ, তিনি ঠিকই আন্দাজ করেছিলেন, মান্তু কবিতা লেখে। তার দুখানা খাতা ভর্তি শুধু কবিতা আর কবিতা। পাতা উল্টে উল্টে তিনি সেগুলো পড়লেন অনেকক্ষণ ধরে, কিন্তু প্রায় কিছুই বুঝতে পারলেন না। এসব আধুনিক কবিতা, ছন্দ নেই, মিল নেই, মাথা মুন্ডু কিছুই নেই। মনে হয় এসব কারা পড়ে কে জানে। তবু পড়তে পড়তে জয়দেব গভীর বিস্ময় বোধ করতে লাগলেন। এসব অদ্ভুত জটিল সব বিষয়, চিন্তা, শব্দ, এগুলো তো মান্তুর মাথা থেকেই তো বেরিয়েছে। যত বড় বড় ভাবই করুক না কেন, মান্তু এখনো ছেলে মানুষ। ভূতের গল্প শুনলে বা পড়লে রাত্রিবেলায় একা একা বাথরুম যেতে ভয় পায়। পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগের দিন এখনো কেঁদে কেঁদে চোখ ফোলায়। পাগলের মতো আচার খেতে ভালোবাসে। সেই মান্তুর একটা আলাদা চিন্তার জগৎ আছে, যা বাবা হয়ে জয়দেব কিছুই জানেন না। কখন লেখে মান্তু এসব কবিতা? এক একদিন মান্তু অনেক রাত জেগে পড়ে। সেই পড়াশুনো করার নামেই সেই সব লিখে লিখে পাতা ভরায়। মান্তুর কবিতা কি ছাপা হয়েছে কোথাও? নইলে আধুনিক কবি অরুণাভ রায় দেখা করতে এলো কেন মান্তুর সঙ্গে? মান্তুকে এই কথাটা জিজ্ঞেস করতে হবে অনেক কায়দা করে। জয়দেব লুকিয়ে লুকিয়ে মান্তুর কবিতার খাতা দেখেছেন। এটা জানতে পারলে মান্তু রেগে আগুন হয়ে যাবে।
দুপুরবেলায় হিমানি সিনেমা দেখতে গেলেন তার বোনের সঙ্গে। দুপুরে জয়দেবের আর সময় কাটতে চায় না, তার দুপুরে আবার ঘুমোনো অভ্যেস নেই, কিন্তু সিনেমা দেখতে গেলেই তার চোখ জুড়ে রাজ্যের ঘুম নেমে আসে। সেই জন্য হিমানি তার স্বামীকে সিনেমায় নিয়ে যেতে চান না। তাছাড়া বাড়ি পাহারা দেবারও তো একটা ব্যাপার আছে নাকি? ফাঁকা বাড়ি, দোতলার বাড়িওয়ালারাও পুরীতে বেড়াতে গেছে। রাস্তায় আজ কোনো ফেরিওয়ালার ডাকও শুনতে পাচ্ছেন না। নাতি দুটোও বোধহয় বাড়িতে নেই। জয়দেব যেন কোনোদিন এমন একা একা বোধ করেননি। একবার তিনি এ ঘরে গিয়ে বসছেন, আবার অন্য ঘরে যাচ্ছেন। হঠাৎ তার মাথায় একটা চিন্তা খেলে গেল। বড় ট্রাঙ্কটা খুলে তিনি পুরনো চিঠিপত্রগুলো আবার পড়তে লাগলেন। মোট ৮খানা কবিতা। তখন জয়দেবের বয়স ছিল ২৭ আর হিমানির ২১। পড়তে পড়তে মৃদু মৃদু হাসতে লাগলেন জয়দেব। তার মনে পড়ে গেল এক রাত্রিরেই তিনি হিমানিকে ৩খানা চিঠি লিখেছিলেন। এই কবিতাগুলো ছাপানো যায় না? হিমানির নামটা বাদ দিয়ে দিতে হবে অবশ্য, কিন্তু কবিতাগুলো তো মোটেই খারাপ হয়নি। যা সব লেখা হচ্ছে আজকাল, সেই তুলনায় লোকে এই কবিতা পড়ে মানে বুঝবে, আনন্দ পাবে। সাদা কাগজ নিয়ে জয়দেব দুটি কবিতা কপি করলেন, তারপর একটা নতুন কবিতা লিখে ফেললেন। নিজের এই ক্ষমতায় নিজেই অবাক হয়ে গেলেন তিনি। বাহ, এই তো বেশ এসে যাচ্ছে লাইনগুলো। প্রায় ৩০-৩২ বছর তিনি বাংলায় প্রায় কিছুই লেখেননি, কিন্তু কিছুই ভুলে যাননি। স্কুল কলেজে তিনি বাংলায় ভালো ছাত্র ছিলেন, তার বানান ভুল হয় না। নতুন কবিতাটি লেখা সবে শেষ করেছেন, এই সময় বেল বেজে উঠল। দরজা খুলে জয়দেব অবাক হলেন।
মান্তু, সে তো কোনোদিন এত তাড়াতাড়ি বাড়ি ফেরে না। মেয়েটার শরীর খারাপ হয়নি তো?
মান্তু ভালো করে উত্তর দিল না বাবার প্রশ্নের। সে খুব অন্যমনস্ক। ইউনিভার্সিটিতে ক্লাস বন্ধ হয়ে গিয়েছে, তাই সে ফিরে এসেছে। জয়দেব হেসে জিজ্ঞেস করলেন,
কিরে, কফি হাউসে আড্ডা দিতে গেলি না?
মান্তু গভীরভাবে বলল, বেশ কিছুক্ষণ মান্তু বাথরুমে সময় কাটালো, তারপর বেরিয়ে সে ২ কাপ চা বানালো।
না।
জয়দেব আবার লিখতে বসেছিলেন।
চায়ের কাপ নিয়ে তিনি মান্তুকে ঢুকতে দেখে তাড়াতাড়ি লেখার ওপর একটা বই চাপা দিলেন। চায়ের কাপে একটা চুমুক দিয়ে তিনি জিজ্ঞেস করলেন,
হ্যাঁ রে মান্তু, তোর বন্ধু ওই যে অরুণাভ রায় যৌবন বলে পত্রিকা বার করেন, সেই পত্রিকা একটাও আছে তোর কাছে?
হ্যাঁ, অনেক আছে।
কোথায় রেখেছিস? একটু দিবি আমাকে, পড়ে দেখব।
ও তোমার ভালো লাগবে না।
কেন ভালো লাগবে না? বুড়ো হয়েছি বলে কি যৌবনের কথা পড়তে ভালো লাগে না? বুড়ো বয়সের চেয়ে যৌবনের কথা চিন্তা করতেই তো ভালো লাগে।
সেজন্য নয়, ওসব লেখা অন্য রকম বাবা। একটু বাদে আমি আবার বেরোবো, ফিরতে ফিরতে হয়তো 8টা 9টা বেজে যাবে, তোমরা চিন্তা করো না।
কোথায় যাবি রে? বাবার দিকে কয়েক পলক চেয়ে রইল মান্তু। মিথ্যে কথা তার মুখ দিয়ে বেরোয় না। আবার এমন অনেক কথা থাকে যা বাবা মাকে বলা যায় না বা বলার কোনো মানেও হয় না।
দু একজন বন্ধুর সঙ্গে হাওড়ার শালকেতে যাব।
শালকে যাবি কেন হঠাৎ? ওটা কি একটা বেড়াবার জায়গা হলো?
বেড়াতে নয়, একটা মিটিং আছে।
মিটিং? কিসের মিটিং? তুই পলিটিক্স করছিস নাকি? যাসনি তো আগে কোনোদিন।
সেরকম মিটিং নয়, একটা সভা, মানে সাহিত্য সভা।
অরুণাভ রায় সেখানে যাবে?
উনিও যাবেন, কিন্তু হঠাৎ ওর কথা জিজ্ঞাসা করছো?
ওকে দেখে আমার খুব আনন্দ হয়েছে বুঝলি। অরুণাভ রায় ওখানে কবিতা পড়বেন বুঝি?
হ্যাঁ, অরুণাভ রায়ের একটা সম্বর্ধনা সভা হবে, উনি সেখানে কবিতা পড়বেন, আরও অনেকে পড়বে।
চল না, আমিও তোর সঙ্গে যাই, একটু দেখে আসি।
এইবার মান্তুর রেগে ওঠার পালা। সবচেয়ে যেটা সে বেশি অপছন্দ করে তা হলো অবিশ্বাস। একটু দেখে আসি মানে? বাবা কি ভেবেছেন সাহিত্য সভার নাম করে সে অন্য কোথাও যাচ্ছে? কিংবা সে একা একা শালকে যেতে পারে না? সে কি কচি খুকি? মান্তুর মেজাজের উপক্রম দেখেই ভয় পেয়ে জয়দেব বললেন,
আরে না না, আমি তা বলিনি। আমি ভেবেছিলাম তোর সঙ্গে গিয়ে আমিও কবিতা শুনবো, আমার ইচ্ছে করে। তুই বিশ্বাস করলি না। আমিও কবিতা লিখেছি এককালে, এখনও লিখতে পারি। আমার একটা কবিতা পড়ে দেখবি?
মান্তু হাত বাড়িয়ে দিয়ে বলল,
তুমি কবিতা? ওই দেখি।
জয়দেব বসে আছেন বেতের চেয়ারে। একটু দূরে দাঁড়িয়ে কবিতাটা পড়তে লাগলো মান্তু। বাথরুম থেকে বেরোবার পর তার আলগা করে শাড়ি পরা, চুল সব খোলা, ভ্রু দুটো কুঁচকানো। জয়দেবের বুক ঢিপঢিপ করছে। মান্তু যেন বিচারক, একটু পরেই রায় দেবে।
এই মেয়েকে তিনি জন্ম দিয়েছেন যেন বিশ্বাসই হচ্ছে না তার। যখন পুঁচকে একরত্তি ছিল তখন কি কান্নাই না কাঁদত। একবার তিনি মান্তুকে কোলে নিয়ে তার শ্যালিকার বিয়েতে গিয়েছিলেন। মান্তু হিসি করে তার জামা টামা একেবারে ভিজিয়ে দিল। মনে হয় এ যেন সেদিনের কথা। কবিতাটা পড়া শেষ করে কোনো মন্তব্য না করে মান্তু সেটি ফিরিয়ে দিল। জয়দেব ভাঙা গলায় জিজ্ঞেস করলেন,
এই কেমন হয়েছে রে? ছাপালে লোকে পড়বে না?
তোমাদের আমলে যেসব পত্রিকা ছিল, প্রবাসী, বসুমতী, ভারতবর্ষ, সেসব পত্রিকা থাকলে বোধহয় ছাপা হতো, কিন্তু সেরকম পত্রিকা তো এখন আর নেই, কে ছাপাবে?
কেন, তোদের অরুণাভ রায়ের পত্রিকায় দিলে ছাপাবে না?
না,
তুই কি করে জানলি ছাপাবে না? আমি অরুণাভ রায়কে দেখাবো। তাহলে তাহলে তুই বলতে চাস একেবারেই ভালো হয়নি?
ভালো হয়নি তা তো বলছি না বাবা। হ্যাঁ ভালো হয়েছে, তুমি তো বেশ ছন্দটন্দ জানো দেখছি, কিন্তু এখনকার কবিতা অন্য রকম। তোমার কবিতা রাবিন্দ্রিক স্টাইলের, ওসব এখন অচল।
তুই বললেই হলো অচল, রবীন্দ্রনাথ অচল।
রবীন্দ্রনাথ অচল তা তো বলিনি, কালিদাস কি অচল? তাও না, কিন্তু কালিদাস বা রবীন্দ্রনাথের স্টাইলের এখন আর লেখা চলে না।
আমি যদি তোদের শালকের সভায় আমার কবিতা পড়ে শোনাই, দেখবো লোকে কি বলে।
বাবা, তোমার ওখানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
কেন? একটা সভা হচ্ছে, সেখানে সবাই যেতে পারে না? কেউ যদি কবিতা পড়তে চায়?
ঠিক আছে, তুমি তাহলে যাও, আমি যাব না।
কয়েক মুহূর্ত থেমে গিয়ে মান্তুর মুখের দিকে তাকিয়ে রইলেন জয়দেব। তার বুক অভিমানে ভরে গেল। মেয়ের বকুনি তিনি কোনোদিন সিরিয়াসলি নেননি, সবসময় কৌতুক বোধ করেছেন। কিন্তু আজ যেন মান্তুর গলায় একটা তিক্ততা ফুটে উঠেছে। তিনি আস্তে আস্তে বললেন,
ও বুঝেছি, আমি সঙ্গে গেলে তোর বুঝি অপমান হবে। ঠিক আছে, আমি যাব না, তুই যা।
মান্তুর চোখ জলে ভরে এলো। ঝোঁকের মাথায় সে বেশি কঠিন সুরে কথা বলে ফেলেছে বাবার সঙ্গে। কিন্তু কি করে সে বাবাকে বোঝাবে সে উজ্জয়িনী সেন সালকিয়ার একটি সাহিত্য সভায় যাবে, স্বয়ং অরুণাভ রায় তাকে নিমন্ত্রণ করেছেন। সেখানে সে আজ কবিতা পড়বে। সেখানে কি সে তার বাবাকে সঙ্গে নিয়ে যেতে পারবে? সবাই হাসাহাসি করবে না? তার উপর বাবা যদি সেখানে গিয়ে নিজের ওই অদ্ভুত কবিতা পড়ার বায়না ধরেন, তাহলে তারপর সে আর কারোর কাছে মুখ দেখাতে পারবে? তার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা। তিনি মান্তুকে কত স্বাধীনতা দেন, কত ভালোবাসেন, কিন্তু কিন্তু তা বলে বাবাকে তো সে কবি হিসাবে মেনে নিতে পারে না। বাবা যদি অরুণাভ রায়কে ওই সমস্ত কবিতা ছাপার জন্য বিরক্ত করেন, তাহলে তাহলে অরুণাভ রায় ভয়ে হয়তো আর এদিক মাড়াবেন না, মান্তুকে এড়িয়ে চলবেন, মান্তুর লেখাও ছাপবেন না। মান্তুকে কাঁদতে দেখে জয়দেব এবার কড়া গলায় বললেন,
ঠিক আছে, বলছি তো আমি যাব না, তুই যা, যখন খুশি ফিরিস, আমি কিছু বলবো না।
বাবা,
আর ন্যাকামি করিস না মান্তু, এর মধ্যে কাঁদবার কি আছে? না হয় আমি ভুল করে একবার যাওয়ার কথা বলে ফেলেছি, আমার সঙ্গে যেতে তোর অপমান বোধ হবে তা তো বুঝিনি, আর কোনোদিন বলবো না।
চেয়ার ছেড়ে উঠে চটি ফটফটিয়ে জয়দেব চলে গেলেন রান্নাঘরের দিকে। তাকে আরেক কাপ চা খেতে হবে, সেটা তিনি নিজেই বানিয়ে নেবেন। নিজের ঘরে গিয়ে সাজগোজ শুরু করল মান্তু। 4:30-এর সময় এসপ্ল্যানেডে মিট করতে হবে অরুণাভ রায়ের সঙ্গে, একই গাড়িতে। এত বড় সৌভাগ্য, এখন দেরি হয়ে গেছে। ফিরে এসে সে বাবাকে সব বুঝিয়ে বলবে। বাবা যদি লিখতেই চান তাহলে প্রবন্ধ ট্রবন্ধ লেখার চেষ্টা করতে পারেন। সাজ শেষ করে মান্তু বেরিয়ে দেখল রান্নাঘরের বারান্দার সামনে দাঁড়িয়ে আছেন বাবা, হাতে চায়ের কাপ, ধুতির ওপর গেঞ্জি পরা, কণ্ঠার হাড় দুটি স্পষ্ট, মুখে যেন একটা কালো ছাপ পড়েছে। মান্তুর বুকটা ধক করে উঠল। বাবা যে এত রোগা হয়ে গেছেন এতদিন সে যেন লক্ষ্যই করেনি। কি অসহায় তার দাঁড়াবার ভঙ্গি, যেন এই পৃথিবীতে তার আর কোনো মূল্যই নেই। মান্তুর ইচ্ছা করল তার হাতের খাতাটা ছুঁড়ে ফেলে দিতে। কোনো দরকার নেই আজ শালকে যাবার। সে বাবার গলা জড়িয়ে ধরে বলবে, বাবা বাবা তুমি রাগ করো না, আমি তোমাকে এরকম ফাঁকা বাড়িতে কি একা রেখে যেতে পারি? বাবা তুমি যখন কবিতা লিখতে তখনকার গল্প বলো, তোমার সব অন্য কবিতাগুলো পড়ে শোনাও, সবকটা আজকে পড়ো। বাবা বাবা তুমি রবীন্দ্রনাথকে চোখে দেখেছ? বাবা তুমি কি মাকে কখনো কবিতা পড়ে শুনিয়েছ? এইরকম সব গল্প, অনেক অনেক গল্প হবে বাবার সাথে। কিন্তু 4:30 বাজতে যে আর বেশি বাকি নেই। কথা দেওয়া আছে, অরুণাভ রায় দাঁড়িয়ে থাকবেন, হয়তো অনেকক্ষণ অপেক্ষা করবেন মান্তুর জন্য। না না, অনেক দেরি হয়ে যাবে
বাবা, আমি আসছি।
বলেই ছটফটিয়ে বেরিয়ে গেল মান্তু।
কি কেমন লাগলো সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্প বাবা? আজকের গল্প পাঠে ছিলেন দেবিকা, অতনু, করবী ও আমি প্রবীর। তাহলে আজকের মতো বিদায়। খুব তাড়াতাড়ি ফিরছি আরেকটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।